Bangla কেন, পুরো দেশের লোকরা এটাকে তুচ্ছ করছে, রেপিস্টদের সাপোর্ট করছে, আর মহিলাদের বলছে রাত 12:30টায় বেরোতে না। স্টেট গভর্নমেন্টের চিফ মিনিস্টার এরকম কথা বলতে পারে, পুলিশই বা কী করবে বা গভর্নমেন্টই বা কী করবে? ওয়াকাফ আইনের সময় সেম করেছে। কি বলছেন ওনার মন্ত্রীরা যে রক্ত বন্যা বইবে, যে ফ্ল্যাট নিয়ে নিচ্ছে, দোকান নিয়ে নিচ্ছে, যেটা হওয়া যেতে পারে না। নারী পাচার হচ্ছে, সোনা পাচার হচ্ছে, ড্রাগস পাচার হচ্ছে, এইগুলো সব is related. তাদের ভয় কিসের? এটা দিয়ে কোনো উন্নতি হচ্ছে না। চা বাগানে আমের গাছ করে ফেলতে পারে, সুন্দরবনকে দার্জিলিং নিয়ে যেতে পারে, 1500 কেজির বাচ্চা তৈরি করতে পারে। তৃণমূল সরকারের গভর্নমেন্টের জন্য উনি নাকি সারদামা। মুখ্যমন্ত্রীকে সবাই ওখানে ত্যায্য করে দিয়েছে। একটা মহিলা হয়ে এরকম ভাষা, এরকম কথা কি করে বেরোয়? আর সবগুলো হচ্ছে খালি বর্ডার থেকে, আর সবগুলো হচ্ছে বেঙ্গল গভর্নমেন্টের হেল্প নিয়ে।
অয়নদা, আপনাকে আজ বাংলায় স্বাগত।
এই যে কমেন্টটা যেটা mamata banerjee করলেন, এটা এতটাই নিম্নমানের যে বাংলা কেন, পুরো দেশের লোকরা এটাকে তুচ্ছ করছে। আজকে একটা মুখ্যমন্ত্রী হয়ে, মহিলা মুখ্যমন্ত্রী হয়ে কি করে এরকম কমেন্ট করতে পারে, যে বলতে পারে যে মেয়েটা রাত 12:30টায় কী করছিল? আজকে তার সিকিউরিটি দেওয়া উচিত, আজকে মহিলাদের সিকিউরিটি দেওয়া উচিত, পুলিশ প্রশাসন থাকা উচিত। তা না করে মুখ্যমন্ত্রী রেপিস্টদের সাপোর্ট করছে আর মহিলাদের বলছে রাত 12:30টায় বেরোতে না। এটা কোন কোন স্টেটে আমরা বাস করি? আজকে মা বোনদের জেগে ওঠা উচিত, 1000 টাকাটাকে একদম তুচ্ছ করা উচিত, পুরো 1000 টাকাটাকে ফেলে দেওয়া উচিত। আজ 1000 টাকা নিচ্ছে, পাশে রেপ হচ্ছে, আর রেপ হওয়ার পরে কি বলছে, মেয়েটা রাত 12:30টায় কী করছিল? আজকে 26-এর ইলেকশানে মুখ্যমন্ত্রী তৃণমূলকে প্রাক্তন গভর্নমেন্ট করা উচিত, না হলে প্রতিটা মা বোন দিদির খুব কপালে দুঃখ আছে 26 সালের পরে, খুব কপালে দুঃখ আছে। কেন যেই স্টেট গভর্নমেন্টের চিফ মিনিস্টার এরকম কথা বলতে পারে, পুলিশই বা কী করবে বা গভর্নমেন্টই বা কী করবে? তিনি কমপ্লিটলি ব্যর্থ। একজন মুখ্যমন্ত্রী যে পার্ক স্ট্রিটের রেপ কেস থেকে তুমি যদি মনে থাকে, উনি বলেছিলেন ছোট ঘটনা, যার কোনো সেন্টিমেন্টাল ভ্যালু নেই, যে মহিলাদের পাশে ইমোশনালি দাঁড়ায় না, সে কোন মুখ্যমন্ত্রী আমি জানি না, সে কোথাকার মুখ্যমন্ত্রী আমি জানি না। আজকে দেখুন দিল্লিতেও চিফ মিনিস্টার মহিলা হয়েছেন, দেখুন ওনার কাজ দেখুন, মাত্র 6 মাস হয়েছে, কত কাজ করছে, আর ইনি 15 বছরে কিছু কাজ করতে পারেনি। আজকে ইঞ্জিনিয়ার, ডাক্তার, গ্র্যাজুয়েটরা হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছে, চাকরি নেই বলে ব্যাঙ্গালোর দিল্লি চলে যাচ্ছে। আজকে বাংলায় শিল্প কোথায়? যদি শিল্প থাকতো তাহলে বিরোধী দল থাকতো না, আমাদের 2 কোটি 60 লাখ ভোট পেতাম না। শিল্প নেই, বিরোধী দল তাই জন্য এগোচ্ছে। আর 26-এ তৃণমূল কংগ্রেস সরে যাবে, বিজেপি শাসন করবে। প্রতিবার mamata banerjee যখনই কোনো কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট হয় বা কোনো লিগাল আইন অ্যামেন্ডমেন্ট হয়, mamata banerjee এরকম করে। ওয়াকাফ আইনের সময় সেম করেছে। এখন এসআইআর যেটা ইলেকশন কমিশনের আন্ডারে, which is a constitutional body, which is a individual autonomous body, সে চাইলে যা কিছু করতে পারে for the betterment of election of India, সেইটা উনি এগেনস্টে যেতে চাইছেন। কি বলছেন ওনার মন্ত্রীরা? যে রক্ত বন্যা বইবে যদি এসআইআর হয়। আজকে এসআইআর কেন দরকার? কেন কি দেশের নাগরিকরা যেটা ভাগটা পায় সেটা মানে ইল্লিগাল ইমিগ্রেন্টসদের সাথে ভাগ করতে হচ্ছে। আজকে বাংলাদেশি রোহিঙ্গারা আসছে, পাকিস্তানিরা আসছে, আফগানিস্তানিরা আসছে, যাদের এখানে ভ্যালিড বৈধ কোনো ডকুমেন্ট নেই, তারা ফলস বৈধ ডকুমেন্ট নিয়ে এখানে থেকে যাচ্ছে, গভর্নমেন্টের সব ফেসিলিটিস ইউজ করছে, যেটা এনাদের করা যেতে পারে না। এদের ইমিডিয়েটলি ডিপোর্ট করতে হবে। আর যারা অরিজিনালি ইন্ডিয়ান, হিন্দু হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, তারা সবাই থাকবেন এই দেশে, একজনের নাম বাদ যাবে না, কোনো হিন্দুর নাম বাদ যাবে না। যারা রোহিঙ্গা বাংলাদেশি তাদের নাম বাদ যাবে, তাদের দেশে অন্য, তাদের নিজেদের দেশে ফিরিয়ে দেওয়া হবে। এটাই হবে। তাতে কি হবে? আমাদের যে সরকারি প্রকল্প, আমাদের যে সেন্ট্রাল গভর্নমেন্ট প্রকল্প, সেটা কোনো বেআইনিভাবে রোহিঙ্গাদের হাতে পড়বে না। আজকে তারা জমি নিয়ে নিচ্ছে, ফ্ল্যাট নিয়ে নিচ্ছে, দোকান নিয়ে নিচ্ছে। আমাদের বাড়ির হিন্দু ভাই বোনরা দোকান পাচ্ছে না, ফ্ল্যাট পাচ্ছে না। এটা করে বলে যে কবজা করা হচ্ছে। আজকে লাস্ট 20 বছর আগে ডেমোগ্রাফি দেখো বাংলার, আর আজকের 20 বছর পরে ডেমোগ্রাফি দেখো বাংলার, আকাশ পাতাল তফাৎ। এই ডেমোগ্রাফি, এই পপুলেশনটা আসলো কোথার থেকে? আজকে হিন্দু বাড়িতে 5টা 6টা বাচ্চা হয় না, এই ডেমোগ্রাফিটা চেঞ্জ হলো কি করে? আজকে সাউথ কলকাতা দেখো, নর্থ কলকাতা দেখো, বর্ডার রিজনে দেখো, ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে। আজকে আমাদের রেসপেক্টেবল হোম মিনিস্টার বলে দিয়েছে 7 to 8% মুসলমান পপুলেশন বেড়েছে, হোয়ারঅ্যাজ হিন্দু পপুলেশন কমেছে। তাতে কি হচ্ছে? দেশের ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, যেটা হওয়া যেতে পারে না। আজকে এমনিতেই আমাদের হিন্দু ভাই বোনরা চাকরি পাচ্ছে না, কলেজে অ্যাডমিশন পাচ্ছে না, ফ্ল্যাট কিনতে পারছে না। আমাদের এসআইআর করতেই হবে। আর এসআইআর বিজেপি করছে না, SIR Election Commission of India করছে, which is the autonomous body. এটাকে